অ্যাকচুয়ালি মাত্র আমি নির্বাচিত হয়েছি। মেঘনার জনগণের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে মেঘনার যে নিরহ জনগণ, একেবারে বোবা ভোট ছিল, কেউ কল্পনাও করতে পারে নাই যে আমি এত ভোটে আমি বিজয়ী হব। মেঘনার সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, আমাকে বিজয় করেছে। আমি মেঘনার মানুষকে, মেঘনার খেটে খাওয়া মানুষকে আমার পক্ষ থেকে, আমার ব্যক্তিগত, আমার ফ্যামিলির পক্ষ থেকে আমি অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।
তাজুল ইসলাম তার সৎ ব্যক্তি, আল্লাহ তাআলা উনার কাছে সত্য মানুষের সত্য জয় হয়েছে ইনশাল্লাহ। এই মেঘনার একজন নখরক্ত, উনার মতন কোন জনপ্রিয়তা আর কেউই নেই ইনশাল্লাহ। আমাদের মনের আশা পূরণ হয়েছে, আল্লাহ আমাদের মনের আশা পূরণ করছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক তাজুল ইসলাম তাজের, জয় হোক মেঘনার জনগণের।
জীবনে এরকম ভোট দেখি নাই কা। এইবার যে সুন্দর নির্বাচন হয়েছে, আমরা ভোট দিয়ে তৃপ্তি পাইছি, অনেক খুশি হয়েছি। আমরা চাওয়ার মতন আর কিছু নাই, এরকম সুন্দর ভোট হয়েছে, আমরা জনগণের ভোট দিয়ে তৃপ্তি পাইছি।
আহ দর্শক, আমরা এই মুহূর্তে আছি মেঘনা উপজেলা। আপনারা জানেন যে মেঘনা উপজেলা যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু আজকে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন তাজুল ইসলাম তাজের সাথে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করেছি। উনি অসুস্থতার কারণে কিন্তু চলে যাচ্ছেন। আহ আমরা যে সাধারণ জনগণ আছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আমাদের ফেসবুক ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মেঘনার বাসীরা কিন্তু খুবই উল্লাস করছেন এবং খুবই আনন্দিত আজকের যে নির্বাচন হয়েছে। তো আমরা আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করব।
জি, সে অনেক ভালো মানুষ, সে একটা ভালো মনের মানুষ, সে গরিবের বন্ধু, অসহায় মানুষের বন্ধু, ঠিক আছে? তার মতো মানুষই হয় না। মেঘনার তাজ, সে হচ্ছে মেঘনার তাজ, জনতার তাজ।
কেমন লাগছে এই নির্বাচনে?
পনেরো বছরের সাধনা, আমাদের কি বলবো ভাষায় বলতে পারতেছি না, অনেক খুশি লাগতেছে।
আজকের নির্বাচন কেমন হয়েছে?
যে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
প্রশাসন একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিয়েছে, যার জন্য আমরা বিপুল ভোটে পাশ করেছি। অতীতে যে রেকর্ড হয়েছে যে ভোট কেটে নিয়ে ভোট চোরেরা নিয়ে গেছে, আমরা পাশ করতে পারিনি। এবার ইনশাল্লাহ অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়েছে, আমরা বিপুল ভোটে পাশ করেছি। এবারের মতো যদি পরবর্তীতে নির্বাচন হয় ইনশাল্লাহ আমরা আবারও আশা করি যে মেঘনার তাজুল ইসলাম তাজ জনগণের হৃদয়ে তাজ হয়ে থাকবে ইনশাল্লাহ, আমরা আশাবাদী।
আনারস, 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 আনারস।
আনারস, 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 আনারস।
ধন্যবাদ।